আজমপুর 2 নম্বর রোডে ব্যবসা বাণিজ্য করি ফুডে, এখানে যুবদলের কিছু নেতা আছে, প্রতিদিনই যে চাঁদা চায়।
বিএনপির লোকজন এখনই ক্ষমতার দাপট দেখাচ্ছে, তাদেরকে রুখে দিতে হবে। নির্বাচনে তাদেরকে ভোট দেওয়া যাবে না।
তাদের নামে বিভিন্ন অভিযোগ, চাঁদাবাজি, ধর্ষণ পর্যন্ত তারা করেছে।
আমরা আহ্বান জানাই বাংলাদেশের সমস্ত জনগণকে, আপনারা প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা ছোট ছোট টং দোকানে হলেও যে চাঁদার জন্য যায় তার হাতটা ধরে আপনারা ভেঙে দেন।
একটা হইলো যে কামরুল ভাই এই বিএনএস সেন্টারে আছে, এখানে আশেপাশে বাড়ি, এখন বাড়ি তো চিনি না, কোখান থেকে কোথায় যায়, বাড়ি চিনি না বেশি একটা। এখানে মনে করেন যে আমি যেখানে ব্যবসা করি, আমার ব্যানে, আমি ব্যানে ব্যবসা করি, ব্যান রাইখাই আমার ব্যান রাইখাই আরেকজনের কাছে 20,000 টাকা বেচে ফেলাইছে। আমি বলে আওয়ামী লীগ করি, এই কারণে এইটা কইয়া মানে আমার ব্যান বেচে ফেলাইছে।
বিএনপিকে যদি আবার ক্ষমতায় দেওয়া হয়, আমরা সেই 17 বছরের সেই আওয়ামী লীগের যে স্বৈরাচারী মনোভাব, তা আমরা ক্ষমতায় আসার আগে দেখছি, আসার পরে কি হবে আমি জনগণের কাছে জানতে চাই। নির্বাচন যদি দিতে হয় তাহলে আগে সংস্কার করতে হবে। সংস্কার ছাড়া আমরা কখনো নির্বাচন হতে দিব না। আমরা গুলিকে আমরা অলরেডি আমরা মনে করি আমরা মরে গেছি, এটা আমাদের বোনাস লাইফ, এই বোনাস লাইফটাও আমরা দিয়ে দিব। আমি আহ্বান জানাবো প্রাচীর যে গ্রামগুলো আছে, এই গ্রামের এবং জেলা পর্যায়ের মানুষগুলোকে আমরা যেভাবে এই ঢাকা শহর আমরা নিয়ন্ত্রণ করতেছি, আমরা এখানে কোনো স্বৈরাচারকে কোনো ধরনের দলীয়ভাবে কোনো প্রভাব আমরা কাটাতে দিচ্ছি না, থানায় বলেন বিভিন্ন সরকারি অফিসগুলোতে। সো আমি সবাইকে আহ্বান করব, যারা যারা এই ক্ষমতায় আসবে চিন্তা করতেছেন, আমি নাম ধরে বলতেছি বিএনপি ক্ষমতায় আসবে, তার কারণে বিএনপির লোকজন এখনই ক্ষমতার দাপট দেখাচ্ছে, তাদেরকে রুখে দিতে হবে। নির্বাচনে তাদেরকে ভোট দেওয়া যাবে না। পেটের খিদা এখনো আছে, তারা পেটের খিদা মিটাবে, এই খিদা মেটানো দেওয়া যাবে না।
এবং হলো দলীয়ভাবে হলো গিয়ে বড় ভাই এর শেল্টার, ক্যাডারের শেল্টার, সেগুলো না হলে আমরা মনে করি এত মানে নৃশংস কোনো ধরনের সাহস, এত সাহস কেউ পাবে না। আমরা আহ্বান জানাই বাংলাদেশের সমস্ত জনগণকে, আপনারা প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা ছোট ছোট টং দোকানে হলেও যে চাঁদার জন্য যায় তার হাতটা ধরে আপনারা ভেঙে দেন।
যে একটি রাজনৈতিক দল, বৃহৎ দল, যে তাদের ছায়াধীন একটি দলের সংগঠনের কিছু লোক আমাদের বাংলাদেশের একজন নিরীহ মানুষকে যেভাবে পাথর মেরে হত্যা করেছে, যেটা আসলে জাহিলিয়াতের যুগের বর্বরতাকে হার মানায়। জাহিলিয়াতের যুগে একটি বর্বরতা ছিল যে পাথর মেরে মানুষ হত্যা করা। এই শাস্তি ইসলাম একমাত্র ওই বিধানে দিয়েছে যখন কিনা মানুষ জেনা করবে, যখন কিনা একটা মানুষ নারীকে ধর্ষণ করবে, সে ইসলামী শাস্তি হিসাবে পাথর মেরে মানুষকে হত্যা করা ইসলাম বিধান দিয়েছে। কিন্তু একজন নির্দোষ মানুষকে, একজন নিরীহ মানে তার কোনো দোষ নেই, তাকে পাথর মেরে হত্যা ইসলাম কোনোভাবেই দেয় নাই।
সেই দলটাই এখন আবার বিচ্ছিন্ন হয়ে তারা চাঁদাবাজি, তাদের নামে বিভিন্ন অভিযোগ, চাঁদাবাজি, ধর্ষণ পর্যন্ত তারা করেছে। এবং আমরা 2 দিন আগে যেটা দেখতে পারলাম, মধ্য রাস্তায় জনসমক্ষে একটা মানুষকে মধ্যযুগীয় কায়দায় বর্বরীয় একটা ঘটনা ঘটালো তারা, তাদের মাথার মধ্যে আঘাত করে তাকে শহীদ করা হলো।
সর্বোচ্চ দাবি শাস্তি এবং সাথে হচ্ছে জনসম্মুখে যেভাবে হচ্ছে তাকে জনসম্মুখে পিটিয়ে মারা হয়েছে, নৃত্য করে মারা হয়েছে, ঠিক সেম ভাবে জনসম্মুখে জনসাধারণ মানুষের সামনে তাকে শাস্তি দিতে হবে।